কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
আপনারা ভদ্রবাড়ির লোক তো নাকি?
কে মেরেছে আমাকে?
উনি আগে হাত তুলেছে, আমি
কে মেরেছে আগে? ওনাকে আগে সরি বলতে বলো, নাহলে কিন্তু আমি ছাড়ছি না। একদম না। কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
আরে কি করছেন এগুলো? আপনারা ভদ্রবাড়ির লোক তো নাকি?
কে মেরেছে আমাকে?
উনি আগে হাত তুলেছে, আমি
কে মেরেছে আগে? ভদ্রমুখে কিন্তু আমি কথা বলেছি।
যান, ছাড়ুন ছাড়ুন, আপনি ছাড়ুন।
আরে গাড়ি একটা ইন্ডিকার থাকে, কিন্তু বাইক সম্মান তো আমিও দিচ্ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি।
দাদা একদম না, সম্মান দিই বলে এরকম নয়। চলুন চলুন ওদিকে, ওদিকে চলুন।
কোন দিকে? হ্যাঁ, এখানে দেখো, কোনো ব্যাপার নেই।
ওনাকে আগে সরি বলতে বলো, নাহলে কিন্তু আমি ছাড়ছি না।
এই এই ছাড়া
কি করবো
তুমি তো কাছে খাবার খাই
আমি? হাত দিয়ে দেবো না।
ছাড়ি দিন না মেয়ে ছেলের মধ্যে ছাড়িয়ে দিন, ছাড়িয়ে দিন,
আরে ওনারই বা এত
তুই আগে ছাড়, কে আগে হাত তুলেছে? মায়ের বয়সী বলে কিছু কি এখনো গায়ে হাত
তুমি ছাড়িয়ে দিন না।
ওই ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ দেখো।
পুলিশ দেখো তো, পুলিশ দেখো, পুলিশ দেখো।
এখনো কিন্তু মায়ের
ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে, ডাকো।
হ্যাঁ,
কে আগে মেরেছে? তা ও ঘরে রেখেছে কেন?
ছেড়ে দিন, একজন ছাড়ুন। আপনি তো বয়স্ক, আপনি ছাড়ুন।
লেগে যাচ্ছে মা।
আপনি তো বয়স্ক মানুষ, আপনি ছাড়ুন। হ্যাঁ, উনি প্রথমে গায়ে হাত দিয়েছে।
আমি দেখছি তো ওখান থেকে দেখি।
আপনার কি করে এরকম ইয়ে হয় যে অন্যের গায়ে এভাবে হাত দেওয়া, মুখে কথা থাকতে? এত বয়স্ক হয়ে গিয়ে এত রাগ কিসের আপনার?
চলে এখান থেকে যাও।
কিছু করছিল না, তাহলে তো কিছু বলা যেতে পারতো।
আরে বিয়ের বাজে বাজে কথা বলি।
না না, কোনো বাজে কথা নেই।
গাড়িতে গাড়ি।
আপনি ছেড়ে দিন। ও দাদা, আপনি ছাড়ুন।
পুলিশকে ওখানে ডাকো না, ওই তো পুলিশ রয়েছে। পুলিশকে ডাকো, ডাকো, ওই যে ওখানে আছে।
ও দাদা, আপনি ছাড়ুন।
পুলিশের খবর দেওয়া যাবে, পুলিশ।
আপনি আপনার মাকে তুলুন আগে, ওনাকে ছেড়ে।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।